তো জিন জাতিটাও হচ্ছে, এই মাখলুকাতটা হচ্ছে স্বাধীন জাতি, সেহেতু এদের মাধ্যমে অবশ্যই হচ্ছে এই পশু পাখি সহ আমাদেরও কিন্তু ক্ষতি হয়। হুম? আগেকার যুগে দেখা গেছে যে একটা ফল গাছে ফল ধরছে, হঠাৎ করেই ফল গাছটা হঠাৎ করে মারা যাচ্ছে, কোনো বৃষ্টি নেই, ঝড় বৃষ্টি নেই, একদম টাটকা গাছ মারা যাইতেছে। হ্যাঁ, তো অনেক সময় বান করা হতো, বান মারা হতো, শত্রুরা বান দিত এরকম। তো এটা ছিল, এগুলো কিন্তু সত্য, কারণ এগুলো হচ্ছে কোরআনেও যেই জাদুটোনার যে ব্যাপারগুলো এগুলো সত্য, কোরআন থেকেই পাওয়া। হুম, তো এরকম হতো। তো আবার এরকম গল্প শোনা গেছে যে জিনের আসর হয়েছে এই জন্য ওই গাছটা মরে গেছে কিংবা গাছের ক্ষতি হয়েছে। তো ঠিক তেমনই ওই যে ওই যে জিনে ওই যে জিনের বদ জিনের আসর, ওই জন্যই গাছটা মেরে ফেলেছে। তো ওখানে সেক্ষেত্রে ভালো জিন যদি